ভাই রে ভাই, ভাই রে ভাই,
এটা দুধের প্রভাব বেশি।
হ্যাঁ, পূর্বাচলের সর্বপ্রথম উনি দোকানদার, মিষ্টির দোকানদার। গাইস দেখতে পাচ্ছেন যে রুমালি রুটি, হাঁসের মাংস। আর বসা যাবে না ভাই, এই দেখেন এই সিট ভাঙা। ওকে গাইস, এই যে দেখেন পানের সাইজ দেখেন আর আমার হাত দেখেন, তাহলে বুঝ। হে গাইস, কি খবর? আশা করি সবাই ভালোই আছেন। And guys, welcome to another vlog. Guys, কালকে আমার শরীর একটু খারাপ হয়েছিল, তো আমি ডাক্তারের কাছে গেছি। ডাক্তার আমাকে চেক আপ করার পর বলতেছে আমার নাকি low sugar and low pressure. Come on guys, can you believe it? Low sugar and low pressure on this body. যাই হোক গাইস, এখন কিছু করার নেই। ডাক্তার আমার বন্ধু ছিল and he also suggest me go to Neela Market. ঠিক আছে, তোকে ওষুধ টষুধ কিছু দিব না, তুই যে কিছু মিষ্টি খা আর হাঁসের মাংস খা, দেখবি সবকিছু ঠিক হয়ে যাবে। তো ডাক্তার যেহেতু বলছে, যে কথা সেই কাজ, let's go to Neela Market. Guys, আর একটু সামনে আমরা নীলা মার্কেটের প্রায় অলমোস্ট কাছাকাছি চলে আসছি। তো গাইজ, এই তো আমি আমার চা পেয়ে গেছি। আসলে বিকাল থেকে আমার অল টাইম বিকাল টাইমটা আমার খুব ঘুম ধরে, যার কারণে এক কাপ চা আমি বাসায় অল টাইম খাই। যেহেতু এখানে আসছি, যেহেতু মটকা চা, ঠিক আছে, সেই হিসাবে এটা কোনোভাবে মিস দেওয়া যায় না, তো একটু খেয়ে দেখতেই হয়। হুম, মানে এখন একটু মনে হচ্ছে যে না, মাইন্ড একটু রিফ্রেশ হচ্ছে। হুম, ভালো লাগতেছে, ভালো লাগতেছে। গাইজ, আমার চা খাওয়া শেষ। Let's head out for the sweets. আসসালামু আলাইকুম মামা, আপনারা কি দুজন মিলে কি এক দোকান নাকি দুজন আলাদা? আচ্ছা আচ্ছা, বলেন দেখি। এই ওরে বাবা রে, এখানে দেখি গর্ত আছে, আর একটু হলে পড়ে যেতাম। যাই হোক, এই পিস কত করে মামা এগুলা?
চারশো টাকা, পিস টাকা পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ওরে বাবা রে বাবা, আর একটা মিষ্টি চলে আসছে গাইজ।
রসমালাই। না ভাই, আপনার
এটা কি মিষ্টি মামা? গোলাপ জাম।
তিনশো, এগুলো সব তিনশো।
এটা তিনশো, এটা তিনশো, এটা তো রসগোল্লার মতো না?
এটা রসগোল্লা আসবো।
রাজভোগ। তাহলে আপনার সবচেয়ে হট আইটেম কোনটা?
এই দুইটা বেশি নাই।
এইটা বেশি।
আর আমি সবচেয়ে পুরানো দোকান, এই সারা পূর্বাঞ্চলের সবচেয়ে পুরানো। এই রোডে গাড়ি চলে না, তখন আমি মিষ্টি দোকানটা করি, তখন আমি এই ছবিটা উঠেছি।
ও, ইয়াং অবস্থাতে আপনি অনেক নতুন তো।
দশ বছর আগে আমি স্টক করে লাইছি।
আহা, আপনি আরো ভালো, বেশি দিন আরো ভালো থাকা উচিত ছিল। ঠিক আছে, ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। ওয়াও, দেখেই তো বেশ সুস্বাদু মনে হচ্ছে, খেয়ে না জানি। বিসমিল্লাহির রহমানির রহিম।
কেমন?
মিষ্টি, চিনির ব্যবহারটা বেশি, সামারসে চিনির ব্যবহারটা বেশি।
চিনির ব্যবহার বেশি আছে নাকি?
হ্যাঁ, গাইলে খাস।
ওয়াও,
ভালো,
ভালো, ভিতরটা অনেক সফট।
আমি একটু ট্রাই দিয়ে দেখি। দেখে দাও, চামচ দাও।
ফ্রেশ।
হুম, বাহ ভালো মিষ্টি গাইস, একটার পর একটা আসতেই থাকতেছে। কাটো ইসকো, কাটো।
গোলাপ জামুন ভিতরটা একদম তুলতুলে।
এরকম মিষ্টি খেলে তো হান্ড্রেড পার্সেন্ট লো সুগার থেকে হাই সুগার হয়ে যায়, ডায়াবেটিস হয়ে যাবে। মামা আপনার ডায়াবেটিস তো নাই নাকি?
না, আমি diabetes free.
Diabetes free, ঠিক আছে, তাহলে তোর কোনো বাধা নাই।
না।
আরে মারামারি জ্ঞান থাকে, কাটো কাটো।
আবার মারামারি করতেছো কেন?
ওয়াও,
এটা আবার মানে আগের গুলার মতো অত মিষ্টি না, তার মানে হালকা।
হুম হুম এটা দুধের প্রভাব বেশি,
হ্যাঁ
চিনির প্রভাব কম এখানে।
দেখি তাহলে একটু বড়টাকে একটু কাটি। ভালো,
চলবে চলবে, দৌড়াবে দৌড়াবে, একটু খেয়ে দেখি। হুম,
ঠিক আছে তো নাকি মামা? এই মিষ্টিটা গাইস ট্রাই করা হয়নি, এটা একটু খেয়ে দেখি কেমন লাগে। আপনারা গাইস দেখতে পাচ্ছেন, এই দেখেন পিছে কিন্তু মিষ্টি তৈরি হচ্ছে অহরহ এবং কন্টিনিউয়াসলি কন্টিনিউয়াসলি একটার পর একটা এরকম গামলা ভর্তি মিষ্টি আর কি আসতেছে, এখানে প্রেজেন্টেশন করা হচ্ছে, ঠিক আছে। এবং এই দোকানটা হচ্ছে সবচেয়ে পুরানো, হুম সবচেয়ে পুরানো, বিশেষ করে যে ওই ভাইকে আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে, উনি ওনার বক্তব্য অনুযায়ী যে পূর্বাচলের সর্বপ্রথম উনি দোকানদার, মিষ্টির দোকানদার, ঠিক আছে। তো ভাবতেছি অন্যান্য জায়গা থেকে খাওয়ার থেকে এই জায়গাটা সবচেয়ে বেস্ট হবে। And I will suggest you guys, please come to this store for the best sweet. মিষ্টি খাইছি, এখন যতটুকু আমি বুঝতে পারতেছি, ঠিক আছে, আমার সুগার লেভেলটা একটু আপ হয়েছে। তো এই মুহূর্তে যাই, এবার একটু প্রেশারটা হাই করতে হবে, ঠিক আছে। সেজন্য হাঁসের মাংসের কোনো তুলনা নাই, আর যেহেতু এখানে হাঁসের মাংস আর সিটা রুটি সবচেয়ে বেস্ট, তো সেই হিসাবে ওটা তো ট্রাই করাই লাগে একবার, ঠিক আছে। তো চলেন এবার একটু হাঁসের মাংস এবং সিটা রুটি ট্রাই করি, নাকি ভাইয়া? গাইস দুঃখজনক বিষয়, আসলে যেই উদ্দেশ্যে আমরা আসছিলাম যে শাকিলার হাঁসের মাংস এবং সিটা রুটি খাবো, আসলে আমরা ডিরেকশন ভুল করছি, ঠিক আছে। যেদিকে আসার কথা ছিল আসলে আমরা তার উল্টা দিকে চলে আসছি। গাইস পরিবেশটা খুব ভালো লাগছে, ঠিক আছে। সম্পূর্ণ বিল্ড আপ আর কি বাঁশ কাঠ দিয়ে আর কি তৈরি, কিন্তু তার পাশে খুব সুন্দর একটা লেক আছে নদীর মতো। দুই বাটি হাঁসের মাংস এবং তার সাথে তিন পিস রুমালের রুটি আর কি অর্ডার করছি। এই হচ্ছে গাইস আমাদের বাটি হাঁসের মাংস। দেখি এবার আমিও একটু ট্রাই করি। ওকে গাইস দেখতে পাচ্ছেন যে রুমালি রুটি, হাঁসের মাংস। ওকে, হুম হুম
প্রচন্ড মজা পাচ্ছি।
কি আছে আল্লাহ জানে।
হুম, মুখের ভিতর ফ্লেভারটা একদম চারিদিকে মানে মেখে গেছে, সো গুড।
আপনার হচ্ছে কি দেয়?
বাট নিচে মানে মশা আমাকে খেয়ে একদম ফাটায় ফেলতেছে, মানে কি বলবো। হুম, but the taste is good.
অন্ধকার লাগছে।
Total পাঁচটা তেল হয়। কত কেজি রান্না হয়?
পঞ্চাশ ষাট ষাট সত্তর।
ষাট সত্তরটা আর কি হাঁস রান্না করা হয়। রাঁধুনি কে? আপনি নিজে রান্না করেন? আচ্ছা ঠিক আছে, না খুব ভালো লাগছে, thank you. তো গাইস মোটামুটি এখানে হাঁসের মাংস খেলাম, ঠিক আছে, সবকিছু আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। গাইস আমি আপনাদের হাইলি রেকমেন্ড করতে পারি এখানে আসার জন্য, কারণ হচ্ছে সবাই ওই শাকিলার শাকিলা শাকিলা বলে আর কি পাগল, যে ওনারই হয়তো বা রান্নাটা ভালো, তবে আমার কাছে মনে হয়েছে এই রান্নাটাও ভালো, ঠিক আছে। এনাদেরটাও আপনারা একবার এসে ট্রাই করতে পারেন। কি ওনার নাকি
হ্যাঁ, দোকান আমার দুইশো বারোশো
দুই হাজার বারো সাল থেকে এই এই শপটা আর কি পরিচালনা করতেছেন আপনি?
পরিচালনা করছে। আমার চারটা দোকান।
এটা বাদে আপনাদের চারটা দোকান নাকি এটা সহই?
হ্যাঁ, চারটা দোকান। না, এটা সব।
তো গাইজ আমার এখানে আসার যে মূল রিজনটা ছিল, আমার কাছে মনে হয় আমি আমার মনে হয় সেটা ফুলফিল করতে পারছি, কারণ আমরা ওখানে মিষ্টি খেয়েছিলাম লো সুগার দিকে, আর এখানে আসছিলাম যে প্রেশারটা যেহেতু লো সেখানে হাই করার জন্য। রীতিমতো আমি যেটা বুঝতে পারতেছি আমার প্রেশার একটু হলেও হাই হয়েছে, কারণ আমি ভিতরে ঘামতেছি, ঠিক আছে, ভিতরে একটু গরম গরম লাগতেছে, ঘামতেছি, তো উদ্দেশ্য সফল। এখন আমরা একটু এন্টারটেনমেন্টের সাইডে যাব, কিছু বিনোদনের মতো পার্ক আছে, নাগরদোলা টাইপ আছে, ওগুলো একটু চলেন একটু ঘুরে দেখে আসি। So let's go.
চারিপাশে খোলা, ঠিক আছে, একটু হাই রিস্কের মধ্যে আছি একটু। ওই যে গাইস লোকজন উঠতেছে, ততক্ষণ পর্যন্ত আমি উপরে আছি, ঠিক আছে, থাকতে থাকি। ভাই আর কেউ নাই, আমরা দুজনেই, আমি আর আপনি। ভাই ভাই আমি আর আপনি তো পুরো সেম সেম, ঠিক আছে না মনে হচ্ছে না অনেকটা, কিন্তু আমি আর ভাই কিন্তু একদম সেম সেম গাই। হ্যাঁ ভাই, তবে গাইস আমার মতে
গাইস এই নৌকাটা একটু রিস্কি রিস্কি মনে হচ্ছে, হ্যাঁ, কারণ এই নৌকাটা যদি একটু না ওঠে তাহলে খুব অন্যায় হয়ে যাবে। ওকে টিকিট কাটি, দেখি নৌকায় উঠি। গাইস পিছে আরো জায়গা ছিল, বাট পিছে আমি যাইনি, কারণ আমার ভিতরে অত একটা সাহস নাই, তার জন্য আমি এই পর্যন্তই সীমাবদ্ধ, এই পর্যন্তই থাকি। মূলত গাইস এটার যদি মানে রিয়েল স্বাদটা যদি নিতে চান তাহলে একদম উপরে যেতে হবে, ঠিক আছে, যে বড় ভাইরা গেছে উপরে, একদম উপরে যেতে হবে।
ভাই রে ভাই, ভাই রে ভাই, এই কি সমস্যা? কার কার সমস্যা?
গাইস এই ভাইটা একদম অসুস্থ হয়ে পড়ছে, কারণ একদম মানে চূড়ায় চলে গেছে, একদম মাথায় চলে গেছে।
কি আগে জিতে, কি আগে জিতে।
এখানে আর বসা যাবে না ভাই, এই দেখেন এই সিট ভাঙা।
ওকে ওকে,
পারবেন?
দেন আরেকটা দেন।
অ্যাট লাস্ট দুটা ফেলাইছি, ঠিক আছে, কিন্তু আরেকটা পারে না দেখার হলো না।
এই তো গাইস, পান মেকিং চলতেছে, অনেক বড় পান।
কাকা আপনি মোট টোটাল কতগুলো আইটেম দিচ্ছেন এই পানে? চল্লিশ পদ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওকে গাইস, এই যে দেখেন পানের সাইজ দেখেন আর আমার হাত দেখেন, তাহলে বুঝতে পারতেছেন মানে পানটা কত বড়।
পান তো দিতে পারো ভালোই, আমার তো খাওয়া কঠিন।
হুম। গাইস, এত বড় পান, এত বড় পান মুখে দিয়ে কথা বলার কোনো সিস্টেম না, আমি জানি না আপনার কাছে বসতে।
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো একটা ভিডিওতে। যেহেতু সামনে রমজান, দূরে কোথাও যাব না, আর ঢাকার আশেপাশেই যত জায়গা আছে সামনে। তবে আমার একটা ইন্টেনশন আছে যে সামনে একটা বাফেট আমি ট্রাই করব। তো গাইস, ততক্ষণ পর্যন্ত please keep support me, and also if you like the video then please, আমার খুব মানে কি বলবো ভিতর থেকে একটা রিকোয়েস্ট থাকবে, please subscribe my channel and also like and comment and share. তো ততক্ষণ পর্যন্ত গাইস আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।